ধলাই জেলার রাইমাভ্যালি বিধানসভা কেন্দ্রের গন্ডাছড়া মহকুমার ব্রু সেটেলমেন্ট ক্যাম্পে কংগ্রেস দলের থাবা। কংগ্রেস দল এক থাবায় পঁচাশি পরিবারের দুশো পঞ্চান্ন জন ভোটারকে হাতিয়ে নিতে সক্ষম হল। ঘটনার বিবরণ দিতে গিয়ে রাইমাভ্যালি ব্লক কংগ্রেস সভাপতি রঞ্জিত ত্রিপুরা জানান, পূর্ব ঘোষণা অনুযায়ী মঙ্গলবার বিকেলে গন্ডাছড়া মহকুমার উল্টাছড়ার কানন্তপাড়ার ব্রু সেটেলমেন্ট ক্যাম্পে কংগ্রেস দলের আহ্বানে এক যোগদান সভা অনুষ্ঠিত হয়। উক্ত যোগদান সভায় উপস্থিত ছিলেন রাইমাভ্যালি ব্লক কংগ্রেস সভাপতি রঞ্জিত ত্রিপুরা, আদিবাসী কংগ্রেস সংগঠনের নেতৃত্ব নিধু মারাক এবং ত্রিপুরা প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা সহ অন্যান্য নেতৃত্বরা। উক্ত সভায় বর্তমান শাসক দলের এক নায়কতন্ত্র নীতির উপর ব্যাখ্যা করে বক্তব্য রাখেন উপস্থিত নেতৃত্বরা। উক্ত সভায় বা যোগদান সভায় বিভিন্ন দল ছেড়ে পঁচাশি পরিবারের মোট দুইশো পঞ্চান্ন জন ভোটার আনুষ্ঠানিকভাবে জাতীয় কংগ্রেস দলের পতাকা হাতে তুলে নিয়ে কংগ্রেস দলে যোগ দেন। দলের নবীন কর্মীদের স্বাগত জানিয়ে দলে বরণ করে নেন প্রদেশ সভাপতি আশিস কুমার সাহা। উক্ত যোগদান সভাকে কেন্দ্র করে কর্মীদের মধ্যে বিপুল উৎসাহ উদ্দীপনা পরিলক্ষিত হয়। যোগদান পর্ব শেষে প্রদেশ সভাপতি আশিস কুমার সাহা সাংবাদিকদের সঙ্গেও মিলিত হন।
আজকে আমাদের এই জয়নিং প্রোগ্রাম আমরা অনুষ্ঠিত করেছি। মূলত এটা দুর্গম এলাকা, ব্রু রিসেটেলমেন্টের জন্য তাদেরকে এখানে অবস্থান করতে হচ্ছে। একটা দীর্ঘ সময় তারা এখানে শাসক দলের উপর আস্থা রেখে কাজ করেছে এবং ধীরে ধীরে তারা বুঝতে পেরেছে যে দেশে এবং রাজ্যে শাসক দল তাদেরকে শুধু ব্যবহার করেছে বা তাদের সমর্থন নিয়ে ক্ষমতাসীন হয়ে তাদেরকে তারা ভুলে গেছে। আজকে জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে রাইমাভ্যালি ব্লক কংগ্রেস উদ্যোগ নিয়ে এখানে এক যোগদান সভা তারা মিলিত হয়েছে। এই যোগদান সভায় পঁচাশি পরিবারের দুশো পঞ্চান্ন জন ভোটার যোগদান করেছেন। মূলত এই অঞ্চলের একটা বিরাট অংশের যারা রিয়াং সম্প্রদায় গোষ্ঠীর মানুষ, তাদের আজকে কংগ্রেস দলে যোগদান হয়েছে। আদিবাসী কংগ্রেস নেতৃত্বরা এখানে উপস্থিত ছিলেন। আমাদের জেলা কংগ্রেস সভাপতি নিধু মারাক এবং ব্লক কংগ্রেস সভাপতি রঞ্জিত ত্রিপুরা, তারা সবাই এই যোগদান সভাকে উদ্যোগ নিয়ে সার্থক করেছেন। যারা আজকে এখানে যোগদান করেছেন মূলত তারা এই অঞ্চলের রিয়াং সম্প্রদায় গোষ্ঠী মানুষ। আমি তাদেরকে দলে স্বাগত জানাই, অভিনন্দন জানাই এবং আগামী দিন আদিবাসী কংগ্রেসকে শক্তিশালী করার জন্য তারা দলের হয়ে পরিশ্রম করবেন, কাজ করবেন। রাইমাভ্যালি বিধানসভায় কংগ্রেসের শক্তি দিন দিন বৃদ্ধি হচ্ছে, যা দেখে শাসক দল বিজেপি তারা ভীত সন্ত্রস্ত। আজকে এই সভাকে বানচাল করার জন্য পরিকল্পিতভাবে আরেকটি কর্মসূচি তারা হাতে নিয়েছে, যদিও সেখানে মানুষজন তারা বিভ্রান্ত হয়নি, তারা সেখানে অংশগ্রহণ করতে ততটা উৎসাহ দেখায়নি। কংগ্রেস দলে যারা যোগদান করেছে, কংগ্রেস দল আগামী দিন এই রাইমা ভ্যালিতে তাদের বিভিন্ন দাবি দাওয়া নিয়ে, তাদের জীবনধারা, তাদের বর্তমান যে অবস্থা, তাদের এই যে তাদের প্রতি রাজ্য সরকারের যে উদাসীনতা, তার জন্য লড়াইয়ে নেমে তাদের দাবি দাওয়াগুলি আদায় করবে। ধন্যবাদ আপনাদের।